পৃথিবীর সুখী মানুষ তো সেই যার সন্তান আছে। আমার ছোট ভাই সাগর থেকে শামুক কুড়িয়ে এনে আমাকে দিতেছে, হয়তোবা এটাই ভাই বোনের ভালোবাসা। আর এদিকে সেন্ট মার্টিন এসে সাইফান তার বন্ধুকে পেয়ে গেল। এগুলা হচ্ছে সেন্ট মার্টিনের বনমোরগ, যেগুলো আজকে আমরা লাঞ্চে খাবো। সকাল সকাল সাগরের পাড়ে এত সুন্দর সুন্দর ঝিনুক দেখে তো আমি মহা খুশি হয়ে যাই। সেন্ট মার্টিনের সবচাইতে সুন্দর ভিউটাই থাকে সকালবেলা, কারণ সকালবেলা সাগরের পানিগুলো একদমই কাছে থাকে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার তো একটাই ইচ্ছা, প্রিয় মানুষের হাতে হাত রেখে পুরো পৃথিবী এভাবেই ঘুরে বেড়াবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। সেন্ট মার্টিন আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমি লাল টুকটুকে একটা ড্রেস পরেছি আর আপনাদেরকে আজকে পুরো সেন্ট মার্টিনের ভিউটা দেখাবো। আমরা আজকে এখানকার বনমোরগ খাবো, তাই তো ঘুরতে যাওয়ার আগে এখানে আমরা চুজ করে দিয়ে যাচ্ছি, কারণ ঘুরতে বের হলে আমাদের কখন যে সময় চলে যায় আমরা বুঝতেও পারি না। পরে দেখা যাবে আমাদের ঘোরার তালে তালে খাবার অর্ডার দেওয়াটাই হবে না। এখানে খাবার আগে থেকে অর্ডার না দিলে তারা খাবার রেডি করে রাখে না। যাই হোক, লাঞ্চে আমরা কি কি খাবো সবকিছু অর্ডার দিয়ে আমরা রিসোর্ট থেকে বের হলাম। রিসোর্ট থেকে এক পা বাড়লেই সাগর দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে এখানকার সকালের ভিউ। এই টাইমটাতে পানি অনেক কাছে চলে আসে, দুপুর হতে না হতে আবার পানিগুলো একটু দূরে চলে যায়। তাই তো আমরা একটু দেরি না করে ভোরবেলায় সাগর দেখতে বের হয়ে পড়েছি। প্রিয় মানুষের হাতে হাত রেখে এভাবে হাঁটার মাঝে এক অন্যরকম শান্তি মেলে। আমাকে এই লাল টুকটুকে ড্রেসটাতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সুন্দর গাউনটি আমি নিয়েছি ফেন্সি ক্লোথিং ফেসবুক পেজ থেকে। এখন দেখবেন আমার সাইফান বাবার কাণ্ড। এই পিচ্চি কুকুরটা কোথা থেকে জেনে চলে আসছে সাইফানকে দেখে। আমরা যতক্ষণ সাগরের পাশে ছিলাম ততক্ষণ সাইফান এই পিচ্চি কুকুরটার সাথেই খেলা করেছে। সেন্ট মার্টিনের এত সুন্দর সুন্দর ভিউ যা দেখে শেষ করার মতো না। এখানকার প্রতিটা জায়গায় ছিল দেখার মতো। সবাই বলে দেখি শীতকালে সাগরের পাড়ে অনেক বেশি ঠান্ডা লাগে, কিন্তু আমরা সেন্ট মার্টিনে এসে দেখেছি সাগরের পাড়ে আরো অনেক বেশি গরম লাগে। এখানে তো এত শীতের মধ্যে অনেক কড়াভাবে রোদ ওঠে। রাতে জোয়ারের সাথে দেখুন কত সুন্দর সুন্দর ঝিনুক চলে আসছে। এখানে এক একটা ঝিনুক ছিল এক এক রকম, সবগুলোই ছিল অনেক সুন্দর। আমি তো সবগুলা থেকে বেছে বেছে নিতেছিলাম। আচ্ছা বলেন তো, এখানে পিছনে ভিউটা দেখে কি কোনোভাবেই মনে হচ্ছে এটা বাংলাদেশ? ভিডিওতে ভিউটা ভালো করে ফুটে ওঠেনি, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। পানিগুলো ছিল একদমই নীল। সাইফানের বাবার পছন্দ পাহাড় আর আমার পছন্দ সাগর। আমার ভালো লাগাকেই সাইফানের বাবা সবসময় গুরুত্ব দেয়। আমার সাগর পছন্দ দেখেই তো আমাকে প্রথমে কক্সবাজার, তারপর সেন্ট মার্টিন নিয়ে আসে। এখন যেই পাথরগুলো বেশি আছে এগুলো রাত হলে সব ডুবে যায়। এটাকে কোনোভাবে কি পাথর মনে হচ্ছে? সেন্ট মার্টিন এসে যে আমি কত রকমের পাথর আর কত রকমের ঝিনুক দেখেছি তা মনে হয় আমি হিসাব করেও বলতে পারবো না। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালটা আমার অনেক ভালো কেটেছে আর দুই হাজার পঁচিশ সালের শুরুটাও আমার অনেক ভালো কাটতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন সারা জীবন একসাথে থাকতে পারি। ভাবা যায়, সাগর দেখতে বের হয়েছি আমরা সকাল নয়টার দিকে আর রিসোর্টে আসছি আমরা দুপুর তিনটা বাজে। আমি বলেছিলাম না এখানে এসে আমার কোনোভাবে সময় মিলতেছিল না। এদিকে আমার ছোট ভাই আমার জন্য অনেক রকমের ঝিনুক কুড়িয়ে এনেছে। আমাকে এগুলো দিয়ে বলতেছে, এই নে তোর এই বছরের সেরা উপহার। ভাইয়ের দেওয়া যত ছোট উপহারই হোক না কেন আমার কাছে এটা অনেক দামি। আমি তো এগুলা পেয়েই অনেক বেশি খুশি হয়েছি। ভাইয়ের দেওয়া উপহার স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।